যেহেতু আমার দেখানো টপিকসগুলো থেকে কোশ্চেন আসতেছে, এটা তোমরাও জানো, তাহলে বিস্তর ইংরেজি সিলেবাস নিয়ে কেন দুশ্চিন্তা করতেছো? একই স্ট্র্যাটেজিটা প্রত্যেকটা সাবজেক্টে ফলো করো, সেই টপিক্সের কোন অংশ থেকে আসতেছে ওইটাকে আইডেন্টিফাই করে পড়ো, বাকিগুলো আপাতত বাদ দাও। ইংলিশ নিয়ে আমরা সবাই দুশ্চিন্তার মধ্যে আছি, স্টিল স্বয়ং আমি নিজেও। কিন্তু কেন? এর পিছনে অনেকগুলো কারণ আছে। আজকের এই ভিডিওতে সবার আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাজেশনগুলো দিব, টপিকসগুলো আমি দেখাবো, এরপর তোমাদের সঙ্গে কোশ্চেনে কিছু কথা হবে।
এখন আমি তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাজেশন দেব, কিছু বাস্তবসম্মত কথা বলবো, কিছু কোশ্চেন করবো, সেগুলোর উত্তর নিজেরাই নিজের কাছে খুঁজে নেবা। সরাসরি সাজেশন অংশে আসি। এই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাজেশন, ইংলিশ সাজেশন। মোটামুটিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয় মূলত এই ইংলিশ টপিকসগুলো থেকে বরাবরই কোশ্চেন করে আসতেছে। তো স্বাভাবিকভাবে তোমাদের এখানে vocabulary, preposition, correction, parts of speech, sentence, সেন্টেন্সের ভিতরে মূলত narration, transform of sentence, voice, completion, এছাড়া কাইন্ডস অফ সেন্টেন্স কিন্তু এখানে আছে, ওই যে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এগুলা, right form of verb, spelling, group verb, translation, sequence of tense অথবা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এছাড়া প্যাসেজ আছে আর মিসেলেনিয়াস অংশ, অর্থাৎ বিবিধ বিভিন্ন জায়গা থেকে, সেটা হতে পারে ছোট ওই যে কোটেশনগুলো অথবা সাহিত্য পাঠ থেকে, এমন হতে পারে যে ভাস্কর পাঠ থেকে নাকি। তো মোটামুটিভাবে এই কয়েকটা টপিক্সের মধ্যে থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু কোশ্চেন করেছে। এখন সাজেশন অংশ দেখা শেষ, এর বাইরে কিন্তু আর সাজেশন নেই, তাই না? এর বাইরে আর কি সাজেশন চাও বলো তো? এর বাইরে আর কে কোন সাজেশন দিছে আমাকে বলো তো? নিজেই নিজেকে কোশ্চেন করো তো। হ্যাঁ, এর বাইরে আর কেউ সাজেশন কি দিয়েছে? এমসিকিউ কোশ্চেন দিয়েছে পিডিএফ এর। কতগুলো কোশ্চেন? সর্বোচ্চ নাহলে 5000 কোশ্চেন ধরলাম। আচ্ছা, এখন আমি একটা তোমাদের কোশ্চেন করি। এই যে 5000 কোশ্চেন কেউ না কেউ হয়তো বা তোমাদের দিয়ে দিয়েছে ইংরেজি সাজেশন হিসাবে রাবির জন্য, অথবা বইয়ে দিয়ে দিয়েছে। এখন আমার কোশ্চেনের একটা সঠিক উত্তর দাও তো, কেউ কি নিশ্চয়তা দিয়েছে বা কেউ কি বলতে পারবে অথবা কখনো কি এটা হয়েছে যে ওই 5000 কোশ্চেন থেকে 20টা 20টা কোশ্চেনে আসছে, 10টা আসছে, এমন রেকর্ডও কি কেউ কি দেখাতে পারবে? না, তোমরা নিজেরাই বল, পারবে? পারবে না। অর্থাৎ আমরা সর্বোচ্চ কিন্তু টপিকস বলে দিতে পারবো, আমরা টপিকস এখানে বলে দিতে পারতেছি, আমি দিয়ে দিলাম, এর ভিতর থেকে কোশ্চেন আসবে, এটাই সাজেশন। ভাই, এভাবে তো সাজেশন আমরা এর আগে অনেকের কাছ থেকে পাইছি, অনেকে এভাবে পড়াইছে, আমরা কোর্স করছি সেগুলোতে এভাবে পড়াইছে, কিন্তু ইংরেজির ভীতি তো দূর হয়নি, হবেও না। তোমরা এখন চুরি করা শেখো। এইচএসসিতে ইংরেজি থেকে ভয়ে ইংরেজি কম পড়ছো না, অথচ পাশ করছো কিভাবে বলো তো? ফাঁকিবাজি করছো না কেমনে? যেটা থেকে কোশ্চেন আসবে সেটাই শুধু পড়ছো, মানে কমন পাওয়ার জন্য পড়ছো। তাহলে এখন ওইটা করতে দোষ কোথায়? এখন আবার শিখতে গেছো, 2-2.5 মাসে শিখতে পারবা? জীবন গেলে পারবা না, ঠিক আছে? তাহলে এইচএসসি যে চুরি করছো এইচএসসিতে, ওই সেম চুরিটা এখন করো, এই 25 দিন করো, ভালো করবা। এবং আমি তোমাদের এখন কিছু সঠিক দিক নির্দেশনা দেবো, স্ট্র্যাটেজি দেবো। তার আগে আমি তো ইংরেজির এক্সপার্ট না, আমার কথা কেন বিশ্বাস করবা? আমি যদি ভুলভাল দিক নির্দেশনা দেই, আমি যদি ইংরেজি সাজেশনটা তোমাদের হচ্ছে ইংরেজি সিলেবাসকে ফলো না করে দেই, গ্যাপ করে যদি দেই, কেমনে বুঝবা? আমি যে সিলেবাস যে টপিক্সের উপর বেসিস করে এই যে তোমাদের এই চার্টটা দেখাচ্ছি, একই সঙ্গে আমি এই যে চার্টটা করেছি তোমাদের সাজেশন হিসাবে, এর তো ভিত্তি থাকতে হবে, তাই না? ভিত্তি হচ্ছে আমি বিগত সালে কোশ্চেনগুলো গবেষণা করেছি, তোমাদের ইংরেজি সিলেবাস যেটা সেইটা দেখো আমি এখানে কভার করেছি কিভাবে দেখো, এবং এটা কভার করতে একজন আমাকে সহযোগিতাও করছে। তো দেখো আগে এই সূচিপত্রটা তোমরা দেখো, দেখো মোটামুটিভাবে 39টা টপিকস আছে। এখন আমার একটা কোশ্চেন, এই সূচিপত্র আর তোমাদের ইংরেজি বই সূচিপত্র একই না? বলো একই না? জাস্ট হয়তো বা কিছু কয়েকটা টপিকস বাদ পড়ে গেছে, তাই না? নাহলে অলমোস্ট হুবহু কপি করে উড়াইছি না, পার্থক্য শুধু একটা, এখানে আমি তিনটা স্তর ভেদে টপিকসগুলো সাজাইছি, তাই না? এখন এই যে তিনটে স্তর ভেদে টপিকসগুলো সাজাইছি, কোন দুঃখ সাজাইছি? অবশ্যই গুরুত্ব বিবেচনা করে। এখন এই অংশটা দেখো তো, যে টপিকসগুলো এখানে আছে এই টপিকসগুলো থেকে বলো তো সব বিশ্ববিদ্যালয়ে কোশ্চেন করে না? তো সব বিশ্ববিদ্যালয় যদি এই জায়গা থেকে কোশ্চেন করে তাহলে রাবি আবার কোথা থেকে করবে? এর বাইরে গিয়ে করবে? অবশ্যই করবে না। এখন এই কোশ্চেনগুলো মূলত কোন বিশ্ববিদ্যালয়ের? এই কোশ্চেনগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। অর্থাৎ এই সূচিপত্রটা তোমাদের এক বড় ভাই, অর্থাৎ আমার কলেজের ছোট ভাই ইমরান, ও আমাকে এটা করতে সহযোগিতা করেছে এবং একে নিয়ে কিছু কথা বলবো। 2020-21 সেশনে ও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ 100-র মধ্যে ছিল। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ও কোনো কোচিং প্রতিষ্ঠানে পড়েনি, কোনো বড় ভাইয়ের কাছে পড়েনি, কিচ্ছু করেনি, গ্রামে বই টইও তেমন ছিল না। ওই মাঝে সাঝে আমার ভয়ভীতিতেই ফোন টোন দিত ভয়ে ভয়ে, আমি যা দিক নির্দেশনা দিয়েছি সেগুলো অতটুকুর মধ্যে সে কিন্তু বাজিমাত করছে। এবং ওর টাকাও ছিল না ঢাবিতে আবেদন করা, এটা আমি আসলে জানতাম না। দেখো সে ছেলে কিন্তু স্টিল রাবির ক্ষমতা এখন থার্ড ইয়ারে উঠে গেছে। তাহলে এখান থেকে আমি তোমাদের আরেকটা জিনিস বলতে চাচ্ছি, কোচিং প্রতিষ্ঠান, প্রাইভেট বই টই হ্যান ত্যান যাই বলো না কেন, এর বাইরেও চান্স পাওয়া সম্ভব এবং ভালো করা সম্ভব। তাহলে আমরা এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাজেশনটা দেখালাম এবং এগুলো আমি কনসিডার করছি কোথা থেকে? তোমাদের ইংরেজি সিলেবাসকে কভার করে অথবা কনসিডার করে। এবং এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় কোন কোন টপিকসগুলো থেকে কোশ্চেন করে, অথবা তোমরা যদি বিস্তারিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাজেশন পেতে চাও তাহলে মোটামুটিভাবে এই 17 পর্যন্ত, 17 নাম্বার টপিকস পর্যন্ত যে টপিকসগুলো দেখতেছো এগুলো রিভিশন করে যায়। ভালো কথা ভাই, এখানে 39টা আমি টপিকস তোমাদের দেখালাম, তাই না? সেটা থেকে কমিয়ে 17টা টপিকসে নিয়ে আসলাম, তাই না? বাকিগুলো বাদ দিলাম না। তাহলে ওই যে দেখো এইচএসসিতে কি করতাম, ফাঁকিবাজি করতাম, যেখান থেকে আসবে সেইটা শুধু কারো না কারো কাছ থেকে সাজেশন নিয়ে পড়তা। তাহলে এখন পড়ো এই 17টা শুধু পড়ো, খেয়াল করে দেখো, তাহলে বাকিগুলো বাদ, আসলেই বাদ। তোমাদের আরো দিক নির্দেশনা দেওয়ার বাকি আছে, অপেক্ষা করো, কেবল তো শুরু। এবার আসো, যাই সিলেবাস থাকুক, যত যেই হোক না কেন ইংরেজি তোমাকে যে সাজেশনে দেখ না কেন, তুমি নিজেই দেখো তো এর বাইরে কোনো টপিকস আছে কিনা, বা এর বাইরে কি গিয়ে কেউ সাজেশন দেয় কিনা। হ্যাঁ দেয়, অতিরিক্ত আরো টপিকস ঢুকাইতে পারে, কিন্তু এগুলো বাদ দিয়ে কেউ সাজেশন দিতে পারছে কখনো? পারবে? পারবে না। অথবা বিশ্ববিদ্যালয়গুলা, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কি এই যে এখানে আমি তোমাদের যে টপিকসগুলো দেখাচ্ছি, এই যে টপিকসগুলো দেখো এবং এইখানে এই টপিকসগুলো দেখো, একই না? বলো, এগুলো একই না? তাহলে একই যদি হয়ে থাকে তাহলে এর বাইরে গিয়ে কি কোশ্চেন করবে? অবশ্যই করবে না। তার মানে কি সাজেশন পেয়ে গেছে, এখন যাও বিদায়। ভাই এভাবে তো সাজেশন দিয়েছে, পড়ছি, সবকিছু করছি, তারপরে তো ইংরেজি পারতেছি না, কেমনে ইংরেজি ভালো করব? আমি তোমাদের এখন সঠিক কয়েকটা দিক নির্দেশনা দিতেছি। নাম্বার 1, বিগত সালের কোশ্চেনগুলো পড়ো। নাম্বার 1, বিগত সালের কোশ্চেনগুলো পড়ো। নাম্বার 2, 2-3 বছর অথবা 5 বছরের সাম্প্রতিক সময় যে চাকরির পরীক্ষাগুলো হয়েছে সেই চাকরি পরীক্ষার মুখস্থ এবং গ্রামার পার্টের কোশ্চেনগুলো পড়ো। অলমোস্ট ইনশাল্লাহ হুবহু কোশ্চেন কমন পাবা। নাম্বার 2, আননেসেসারি জিনিস বাদ দাও, ফাঁকিবাজি করা শেখো। আননেসেসারি জিনিস কিভাবে বুঝবা? নর্মালভাবে আমি যদি বলি, এই যে প্রিপোজিশন, এই প্রিপোজিশনে বলো তো কতগুলো প্রিপোজিশন আছে? অনেকগুলো প্রিপোজিশন আছে না? সব প্রিপোজিশন থেকে কি কোশ্চেন আসে? হাজার হাজার কোশ্চেন আছে না? Vocabulary, sentence correction, parts of speech, হাজার হাজার কোশ্চেন আছে না? ওই কোশ্চেনগুলো থেকে মাত্র 2 থেকে 3টা অথবা 4টা 5টা কোশ্চেন আসতেছে। তাহলে ওই কোশ্চেনগুলো কিভাবে কমন ফেলবা? আননেসেসারি টপিকস বাদ দাও, নেসেসারি টপিকসগুলো আইডেন্টিফাই করো। কিভাবে? এই যে আমি উদাহরণ দিয়ে বলি, যেমন ফর আছে, টু আছে, ইন আছে, তাই না, বাই আছে, এগুলো প্রিপোজিশন না? তোমরা যখন পড়বা, আরও তো প্রিপোজিশন আছে, পড়ার সময় নিজেই দেখো তো কোন প্রিপোজিশনের সঙ্গে বেশি সংখ্যক বিগত সালের কোশ্চেন, এগুলোর সঙ্গে কিন্তু বেশি সংখ্যক বিগত সালের কোশ্চেন, বাকি আরও আছে ওগুলোর সঙ্গে কিন্তু নেই। তার মানে কি এই প্রিপোজিশনগুলো থেকে কি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কম বেশি কিন্তু বেশি কোশ্চেন রিপিট করতেছে। এখন দেখো তো কোন প্রিপোজিশনের বিগত সালের কোশ্চেনের ভেতর রাবির কোশ্চেন বেশি, তাহলে উত্তর পেয়ে যাবা। এবং ওইখানে খেয়াল করে দেখো 2022-এ কোশ্চেন ফর থেকে করছে এবং 2023-এ কোশ্চেন করছে টু থেকে। এই যে একটা সিকোয়েন্স, বিগত সালে আরো 5টার কিছু কোশ্চেনের উপর ডিপেন্ড করে দেখো তো মেলে কিনা, দেখবা মিল পাবা। ব্যবসায়িক রিলেটেড প্রিপোজিশন, ব্যবসায়িক রিলেটেড বা বিজনেস রিলেটেড, ঠিক আছে, বা সাম্প্রতিক সিচুয়েশন রিলেটেড যে প্রিপোজিশনগুলা অ্যাডজাস্ট হয়, ভোকাবুলারিগুলো অ্যাডজাস্ট হয়, সেন্টেন্স কারেকশনগুলো অ্যাডজাস্ট হয়, পার্টস অফ স্পিচের বিষয়গুলোকে অ্যাডজাস্ট হয়, সেই জিনিসগুলোকে ফোকাস করে পড়ো। বুঝতে পারলাম? এবং আরেকটা বিষয়, এই যে পার্টস অফ স্পিচ, বিশাল একটা টপিকস না, 8 প্রকার, অনেক বড় টপিকস। তাহলে এইটা থেকে কোশ্চেন আসবে, কিভাবে কোশ্চেন কমন পাবা? দেখো কোশ্চেন কোথায় বেসিক্যালি নাউন থেকে, অ্যাডজেক্টিভ থেকে, ভার্ব থেকে, অ্যাডভার্ব থেকে। এর বাইরে কি করে ভাই? নাউন বিশাল বড় একটা টপিকস, ক্লাসিফিকেশন আছে, সেম কথা। দেখো কোন ক্লাসিফিকেশন থেকে বেশি সংখ্যক কোশ্চেন আসছে, স্বাভাবিকভাবে ওই ক্লাসিফিকেশন থেকেই কিন্তু কোশ্চেন করতেছে। এবং লাস্ট পরামর্শ, বিগত সালের কোশ্চেনগুলো যে পড়বা, বিগত সালের কোশ্চেন তো ভাই অনেকগুলো, কোনগুলো পড়বো? ওই কোশ্চেনগুলো পড়ো যেগুলো বেশিবার রিপিট হয়েছে, নাম্বার 1। নাম্বার 2, ওর যে এক্সপ্লেনেশনগুলো আছে ওগুলো পড়ো। শেষ, আমার দিক নির্দেশনা দেওয়া শেষ। আশা করতেছি আমি যা বললাম নিজের কাছেই নিজে কোশ্চেন করো, এর বাইরে আর কোনো দিক নির্দেশনা আছে কিনা। এখন আমার আর কিছু কথা আছে, আমি যে কথাগুলো বললাম বা যে টপিকসগুলো তোমাদের দেখালাম এগুলোই তো সব। এখন আমার প্রশ্ন হচ্ছে, এর বাইরে গিয়ে যে এমসিকিউ কোশ্চেনগুলো আমরা তোমাদের দিতেছি সেগুলো কি বিগত সালের কোশ্চেন না? এবং আমার আর একটা কোশ্চেন, বিশ্ববিদ্যালয়গুলো যে কোশ্চেন করতেছে সে কোশ্চেনগুলো কি সবগুলোই নতুন না বিগত সালের? তাহলে এই জায়গাটা কম্বিনেশন করো। বিগত সালে কোশ্চেন যেহেতু ম্যাক্সিমাম করতেছে, আবার যারা নৈবেদিক দিতেছে তারা বিগত সালের কোশ্চেনগুলোই দিতেছে, এবং ওগুলা থেকে নিশ্চিত না 20টার মধ্যে 10টাও কেউ নিশ্চয়তা দিতে পারবে না, তার মানে তাদেরকে ভরসা করা যাবে না, নাম্বার 1। নাম্বার 2, তোমার মতো করে যে স্ট্র্যাটেজিটা শিখলাম সেই স্ট্র্যাটেজি মোতাবেক বিগত সালের কোশ্চেন এবং ওই টপিক্সটা একটু বোঝা শেখার চেষ্টা করো। কিভাবে নেসেসারি জিনিসটাকে আইডেন্টিফাই করো 2-3 দিন সময় দিয়ে, আননেসেসারি টপিক্সগুলো বাদ দাও, চুরি করা শেখো। আশা করি তোমরা বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।
ভিডিওর মধ্যে আমি সব কিছুই দেখাইলাম, তাই না? সব কিছুই বোঝাই দিয়েছি। তো এর বাইরে তো ইংরেজি কোনো সিলেবাস নাই। তো আমরা যদি লাক্ষণিকভাবে দেখি ইংরেজি সিলেবাসটা কিন্তু বিশাল বড়, কিন্তু দেখো আমি তোমাদের কিন্তু আইডেন্টিফাই করে হাতে গোনা কয়েকটা টপিকস কিন্তু দেখিয়েছি এবং ওগুলো থেকে কোশ্চেন আসছে। যেহেতু আমার দেখানো টপিকস গুলো থেকে কোশ্চেন আসতেছে, এটা তোমরাও জানো, তাহলে বিস্তর ইংরেজি সিলেবাস নিয়ে কেন দুশ্চিন্তা করতেছো? তাহলে সর্বপ্রথম এই দুশ্চিন্তা আগে মাথা থেকে সরাতে হবে। তোমরা দেখবে পার্টস অফ স্পিচটা অনেক বড় একটা চ্যাপ্টার, কিন্তু পুরো চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেন করতেছে না, কয়েকটা টপিকস থেকে, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব অথবা ভার্ব, এই কয়েকটা জায়গা থেকে কোশ্চেন করতেছে। এবং তোমরা এর ভিতরে ঢুকো, দেখো নাউনের দিক থেকে যদি আমরা দেখি, নাউনটা কিন্তু মোটামুটি ভাবে বড় একটা চ্যাপ্টার, কিন্তু খেয়াল করে দেখো নাউনের কোন জায়গা থেকে কোশ্চেন করতেছে। তাহলে এভাবে ধরে ধরে একটা টপিকস অনেক বড়, কিন্তু তার কোন অংশ থেকে কোশ্চেন করতেছে, ওই জায়গাটাকে টার্গেট করে পড়াশোনা। অর্থাৎ আমি তোমাদের বলতে চাচ্ছি, বিস্তর সিলেবাসকে নিয়ে চিন্তা না করে যে জায়গাগুলো থেকে কোশ্চেন আসে ওইটাকে আইডেন্টিফাই করো এবং ওই টপিক্সের কোন টপিক্সগুলো আননেসেসারি সেগুলো বাদ দাও, নেসেসারি টপিক্সগুলো শুধু পড়ো, দেখবে বহুত কোশ্চেন কমন পাচ্ছ। সাজেশনের জন্য কোনো টিচারের দরকার পড়বে না, তোমার যদি চোখ কান একটু খোলা থাকে তুমি স্বয়ং নিজে বুঝতে পারবা যে এই জায়গাগুলো থেকে কোশ্চেন আসে। স্বাভাবিকভাবে আননেসেসারি জায়গাগুলোর উপর গুরুত্ব কম দিয়ে যে জায়গাগুলো থেকে কোশ্চেন বেশি আসে ওই জায়গাগুলোকে বেশি ফোকাস করে প্রস্তুতি নাও।
এই একই স্ট্র্যাটেজিটা প্রত্যেকটা সাবজেক্টে ফলো করো, অর্থাৎ যে টপিকসগুলো থেকে কোশ্চেন আসে এবং সেই টপিক্সের কোন অংশ থেকে আসতেছে ওইটাকে আইডেন্টিফাই করে পড়ো, বাকিগুলো আপাতত বাদ দাও। সেম স্ট্র্যাটেজি ফলো করে প্রস্তুতি নাও, দেখো পরীক্ষায় অনায়াসে ভালো করতে পারবে ইনশাল্লাহ। আশা করি যে স্ট্র্যাটেজিটা আমি তোমাদের শেখালাম সেম স্ট্র্যাটেজিটা ফলো করে আগামী 20 থেকে 25 দিন একটু পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমরা পরীক্ষা ভালো করবা।